Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি হিন্দি মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে nasha। মুভিটি পরিচালনা করেছেন অমিত সাক্সেনা, যেটি দু হাজার তেরো সালে মুক্তি পায়। প্রধান চরিত্র অভিনয় করেছেন পুনম পান্ডে ওরফে অনিতা এবং শিবম ওরফে সাহিল। গল্পটি শুরু হয় ভারতের এক নিরিবিলি পাহাড়ি শহর পাঁচগড়িতে। গ্রীষ্মকাল চলছে, শহরটি শান্ত, ঠান্ডা বাতাসে ভরপুর। সেই শহরের এক ইংরেজি মাধ্যম স্কুলে পড়ে সাহিল নামের এক আঠারো বছর বয়সী কিশোর। সে মেধাবী, কিন্তু বয়সের কারণে আবেগপ্রবণ। সাহিল তার বন্ধুদের নিয়ে ছুটির মজায় মেতে ওঠে, কিন্তু তাদের জীবন আচমকাই ঢুকে পড়ে এক নতুন চরিত্র, নাটকের শিক্ষিতা শিক্ষিকা অনিতা। অনিতা শহরে আসে নাটকের ওয়ার্কশপ পরিচালনা করতে। বয়সে বড়, প্রায় পঁচিশ বছর, কিন্তু তার সৌন্দর্য, ব্যক্তিত্ব এবং স্বরভঙ্গিমা এতটাই চৌম্বক যে স্কুলে প্রায় সবাই তার প্রতি আকৃষ্ট হয়। সাহিলের ক্ষেত্রে তার ব্যতিক্রম ঘটে না, বরং অনিতার প্রতি সে এক প্রকার আবেগ ও আসক্তিতে জড়িয়ে পড়ে। অনিতা সাহসী, স্বাধীনচেতা ও আত্মবিশ্বাসী নারী। সাহিল প্রথমে দূর থেকে তাকে দেখে মুগ্ধ হয়, তারপর ধীরে ধীরে তার প্রতি এক অদ্ভুত টান অনুভব করতে থাকে। অনিতার প্রতিটি কথা, হাঁটাচলা, এমনকি তার গন্ধ ও সাহিলকে যেন মোহিত করে রাখে। সে জানে এই অনুভূতিটা স্বাভাবিক নয়, তবুও সে নিজেকে থামাতে পারে না। সাহিল প্রতিনিয়ত অনিতার ধারে কাছে থাকার চেষ্টা করে, ওয়ার্কশপে অংশ নেয়, অনিতার সাহায্য চায়, এমনকি স্কুল কাজেও এগিয়ে আসে। অনিতা যদিও বুঝতে পারে সাহিল তাকে ভালোবাসে, তবুও সে বিষয়টিকে প্রথমে পাত্তা দেয় না। তার চোখে সাহিল একজন কিশোর মাত্র, জীবনের দারুণ এক ধাপে আছে সে, তবে বাকি অনেক কিছু শেখার রয়েছে তার। কিন্তু সাহিলের অনুভূতি আরও গভীর হতে থাকে। সে অনিতাকে ভালোবেসে ফেলে, একটি পূর্ণবয়স্ক রোমান্টিক ভালোবাসা। অনিতার প্রতিটি হাসি, কথোপকথন, এমনকি তার চোখের চাহনিতেও সে প্রেমের ইঙ্গিত খোঁজে। এদিকে অনিতা একজন বড় বড়লোক যুবকের সঙ্গে সম্পর্কে জড়িয়ে আছে। সাহিল সেই যুবককে সহ্য করতে পারে না। একদিন সে দেখে অনিতা ও তার প্রেমিক গভীর রোমান্টিক মুহূর্তে রয়েছে। সে দৃশ্য সাহিলের মনে প্রবল ঝড় তোলে। সে ভেঙে পড়ে। হৃদয়ের গভীরে এক ধরনের হিংসা, একাকিত্ব ও বিদ্রুপ জমা হতে থাকে তার মধ্যে। এই সময় সে জানতে পারে অনিতার ছুটি শেষে শহর ছেড়ে সে চলে যাবে। সাহিলের মনে হয় তার পৃথিবী যেন ভেঙে পড়েছে। সে নিজেকে আবেগ নিজের আবেগকে আর নিয়ন্ত্রণ করতে পারে না। একদিন সাহস করে সাহিল অনিতাকে নিজের ভালোবাসার কথা জানায়। সে বলে সে শুধু তাকে ভালোবাসে না, তার প্রতি গভীরভাবে আসক আসক্ত। তার চোখে অনিতা নিছক একজন শিক্ষিকা নয়, সে একজন দেবীর মতো। অনিতা প্রথমে স্তব্ধ হয়ে যায়, তার চোখে জল চলে আসে। সে সাহিলকে বোঝায় এ ভালোবাসা অসম্ভব। সে একজন প্রাপ্তবয়স্ক নারী, যার জীবনে অভিজ্ঞতা, দায়িত্ব, আবেগ সম্পূর্ণ ভিন্ন। সাহিল এখনও জীবন বুঝে ওঠেনি। তার এই ভালোবাসা শুধু একরকম মোহ, যা কিশোর বয়স বয়সে প্রায় হয়ে থাকে। এ প্রত্যাখ্যান সাহিলকে মানসিকভাবে আঘাত করে। সে ভেঙে পড়ে, কিন্তু একসময় নিজেকে সামলে নেয়। সে বুঝতে পারে ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসা মানে কখনো কোনো দূরে সরে যেতে হয়, এটাও শেখায়।
অনিতা সাহিলকে বিদায়ের আগে এক চিঠি লিখে রেখে রেখে যায়। সে চিঠিতে লেখে, সাহিল, তুমি জানো তুমি অন্যরকম, তোমার ভালোবাসায় যে আবেগ ছিল সেটা সত্যি, কিন্তু জীবন মানে সবসময় যা চাই তা পাওয়া নয়। জীবন মানে কখনো কখনো হার মেনে নেওয়া, আবার নতুন করে শুরু করা। তুমি জীবনে অনেক বড় হবে, একদিন তুমি এই ভালোবাসার গভীরতা আরও ভালোভাবে বুঝতে পারবে। ভালো থেকো অনিতা। চিঠি পড়ে সাহিল বুঝে ফেলে অনিতা সত্যিই তাকে ভালোবাসে, কিন্তু এক মা যেমন সন্তানকে স্নেহ করে বা একজন অভিভাবক যেমন কাউকে পথ দেখায়, ঠিক তেমনভাবে সে মুহূর্তে সাহিলের মধ্যে এক ধরনের পরিপক্কতা জন্ম নেয়। সে নিজেকে আবেগ নিজের আবেগকে অন্যভাবে দেখার এবং শিক্ষা পায়।